আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন গাইজ? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আফসার আবার এসেছি আপনাদের মাঝে গল্প এবং আড্ডা নিয়ে। তো আমার গল্প এবং আড্ডাগুলি হলো দেশ নিয়ে, দেশের ভালোবাসা নিয়ে। আমরা কারণ আমরা বাংলাদেশের নাগরিক, দেশকে অনেক ভালোবাসি, তাই দেশ নিয়ে কথা বলি। তো সর্বপ্রথম আমি বলবো যে বাংলাদেশের বন্যা ক্ষতিগ্রস্ত সকল মা বোন ভাই বন্ধু সকলের জন্য দোয়া রইল এবং সবসময় ওনাদের জন্য দোয়া রইল, আল্লাহ যেন ওনাদেরকে যারা দুনিয়াতে বেঁচে আছেন তাদেরকে যেন সুস্থভাবে দুনিয়াতে বেঁচে বেঁচে থাকার তৌফিক দান করেন। যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন তাদেরকে যেন আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন। তার সাথে সকলের কাছে দোয়া চাইব যে বিগত আমি আমার চার থেকে পাঁচ দিন আমার ফ্যামিলির সাথে আমার সাথে কোনো যোগাযোগ নেই, কারণ আমিও তাদের সাথে বন্যায় ক্ষতিগ্রস্ত মাঝে একজন। আমার ফ্যামিলিও আজ থেকে বিগত পাঁচ দিন আমার সাথে কোনো যোগাযোগ নেই, যোগাযোগ বিচ্ছিন্ন, কারণ আমার বাড়ি ঘরে পানি উঠেছে, সাথে আমার বৃদ্ধ মা আছেন এবং আমার স্ত্রী সন্তান আছেন। বিগত পাঁচ দিন আমার সাথে কোনো যোগাযোগ নেই। তো সকলের কাছে দোয়া কামনা করছি, সবাই যেন দোয়া করেন যেন ওনাদেরকে আল্লাহ যেন সুস্থ রাখেন এবং ভালোভাবে আল্লাহ বাঁচার তৌফিক দান করেন এবং সবসময় যেন সুস্থ থাকে এবং সকলের মা বোনের জন্য সবাই দোয়া করবেন। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো আমি গল্প এবং আড্ডার মাঝে যাচ্ছি, সেটা হলো বর্তমানে আমাদের বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা যিনি professor doctor Mohammad Yunus sir, তো আমি ওনাকে উদ্দেশ্য করে বলবো, আমাদের বাংলাদেশে যদি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলও যদি আমাদেরকে বেড়িবাঁধ দিতে হয়, তারপরেও আমাদের প্রত্যেকটা সুইচ গেটের সাথে একটা একটা আমাদের সুইচ গেটের প্রয়োজন। কারণ ইন্ডিয়া আমাদের তাদের বাংলাদেশ বর্ডারের সাথে বর্ডারে আমাদের জন্য সুইচ গেট তৈরি করেছে আমাদের আমাদের ক্ষতি করার জন্য, আমাদেরকে মারার জন্য। তো আমরা যদি আমাদেরকে মারার জন্য যদি একজন যদি যদি আমাদের জন্য অস্ত্র তৈরি করে, তো আমাদের উচিত সেখান থেকে আমাদেরকে প্রতিহত করতে হবে কিভাবে, সেটাকে আমরা এড়িয়ে চলে সেটাকে আমরা ব্যারিকেড দেব, ব্যারিকেড দিয়ে আমরা বেঁচে থাকতে হবে কীভাবে, আমাদেরকে ওই ব্যবস্থা করতে হবে। তার জন্য যদি আমাদের বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলও যদি আমাদেরকে বেড়িবাঁধ দিতে হয়, তাই নিয়ে আমরা প্রস্তুত যে আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে বেড়িবাঁধ দিয়ে হলো আমাদের প্রত্যেকটা সুইচ গেটের সাথে আমাদের একটা সুইচ গেট লাগবে। কারণ আমাদেরকে বাঁচতে হলে এটা আমাদের বর্তমানে ইম্পর্টেন্ট, আমাদেরকে থাকতে হলে এটা আমাদের জন্য লাগবে, কারণ আমাদের ভবিষ্যৎ আমাদেরকে এটা প্রয়োজন, আমাদের জানমাল রক্ষার স্বার্থে, আমাদের ভবিষ্যতে আমাদের ছেলে সন্তানদের ভবিষ্যৎবাণী রক্ষার স্বার্থে, আমাদের দেশ রক্ষার স্বার্থে আমাদেরকে এই সুইচ গেটগুলো আমাদেরকে দিতে হবে। কারণ ইন্ডিয়ার সাথে যতগুলো সুইচ গেট আছে সবগুলা সুইচ গেটের সাথে আমাদের একটা একটা সুইচ গেট তৈরি করতে হবে। যদি প্রয়োজনে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলও বেড়িবাঁধ দিতে হয়, তারপরেও আমাদের সেই সুইচ গেট লাগবে। কারণ বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক দল যে আওয়ামী লীগ সরকার ছিল, তাদেরকে সেই স্বৈরাচার সরকারকে বিতাড়িত করার পর থেকে তাদের চাইলে তারা ইন্ডিয়া আমাদেরকে চুয়ান্ন বছর থেকে আমাদের মোজাক দোলাই করে খেয়ে আসছে। তার কারণে তারা এই মুহূর্তে আর ওই সরকার নেই, তার কারণে খেতে পারবে না, তার কারণে বিভিন্নভাবে আমাদেরকে আক্রমণ করতেছে, তার কারণে বিভিন্নভাবে আমাদেরকে অজুহাত দেখাইতেছে, বলতেছে সাগরের আন্তর্জাতিক সাগরের যে চলার যেই রোডগুলো আছে, আন্তর্জাতিকভাবে ইন্টারন্যাশনাল রোডগুলো আছে, সেখানে ইয়া মোতায়েন করবে, সাবমেরিন মোতায়েন করবে, আমাদের বাংলাদেশে কোনো মালামাল ঢুকতে দেবে না। তো এরা আমাদেরকে যখন চুয়ান্ন বছর থেকে আমাদেরকে মোজক দোলায় খেয়ে আসছে, এখন আর যদি ওরা না না খেতে পারে তাহলে তাদের মাথা ঠিক থাকতেছে না। তারা কখন কি বলে কখন কি হয়, তারা এগুলা নিয়ে এগুলা তাদের তারা ইয়া করে যে তারা কি করবে, কি করে আমাদেরকে তাদের পায়ের তলে ফেলে রাখবে। আমরা কারো পায়ের নিচে পড়ে থাকতে চাই না, আমরা কারো দাসী না, আমরা কারো টাকার কিনা গোলাম না। কারণ আমরা বাঙালি জীবন দিতে জানি, কিন্তু কারো কাছে হার মানতে জানি না। আমরা বাঙালি জীবন দিতেও জানি, নিতেও জানি, কিন্তু হারতে শিখিনি। তার কারণে প্রয়োজনে আমাদের যদি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলও যদি আমাদেরকে বেড়িবাঁধ দিতে হয়, তারপরও আমাদেরকে এই সুইচ গেট লাগবে। সবগুলা সুইচ গেটের সাথে একটা একটা সুইচ গেট লাগবে আমাদের। এটা আমাদের অতি প্রয়োজন, এটা আমাদের জানমালের রক্ষার জন্য আমাদের এসব সুইচ গেটের সাথে আমাদের নিজস্ব সুইচ গেট লাগবে। যখন আমাদের প্রয়োজন হবে আমরা খুলবো, আমাদের প্রয়োজন নেই আমরা বন্ধ করে রাখবো। বলছি যদি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলও বেড়িবাঁধ দিতে হয় তারপরও আমাদের এগুলি লাগবে। তো আমি আমার আমাদের বাংলাদেশের বর্তমানে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা উপদেষ্টার কাছে আকুল আবেদন করছি যে আপনি এগুলা নিয়ে এগিয়ে যান। বাংলাদেশের দুই কোটি প্রবাসী আছে, বাংলাদেশের প্রবাসীরা তো আপনাকে বিভিন্নভাবে দেখাইতে দিচ্ছে, কেউ বলতেছে মাথা পিছু এক হাজার দিবে, কেউ পঞ্চাশ হাজার দিবে, কেউ এক লক্ষ দিবে, কেউ এক কোটি দিবে, কেউ পাঁচ মিলিয়ন ডলার দিবে। তাহলে আপনি এত টেনশনের করার করার কিছু নেই। আমরা আমাদের দেশটাকে সাজিয়ে নিতে হলে, আমাদের মতো গড়ে নিতে হলে আমরা আমাদের এগুলি এগুলি প্রয়োজন। আপনি এগিয়ে যান, আমাদের এগুলি লাগবে, আমরা আমাদের এগুলি চাই। যদি আমাদের গণতন্ত্র রক্ষা করতে হয়, দেশকে রক্ষা করতে হয়, দেশকে ভালোবাসতে হয়, তাহলে আমাদের সম্পূর্ণ সুইচ গেট রেডি করতে হবে। যদি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে বেড়ি বান দিতে হয়, তারপরে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে যতগুলো সুইচ গেট আছে ততগুলো সুইচ গেট আমাদেরকে করতে হবে। তো এই বলে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।